আমার পাশে দেখতে পাচ্ছেন কটন সিল্ক। আমি বারংবার বলি আমাদের রেঞ্জ একই, কিন্তু আমাদের ডিজাইন হয়তো বা ভিন্ন ভিন্ন, কিন্তু আপনার পছন্দ হওয়ার মতো ইনশাল্লাহ। আর দেখুন আমি এই প্রোডাক্টটা জাস্ট দেখাই ব্ল্যাকের মধ্যে। আমার ব্ল্যাক কিন্তু পছন্দ, আমি কিন্তু ব্ল্যাক হইলেও আমার পছন্দ ব্ল্যাক, ভালো লাগে আমার অনেক, একটু ডিপ কালার। দেখেন এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর, আর কাজ অসাধারণ। এই দেখেন একদম অসাধারণ। আর এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে পায়জামা, সকল ধরনের মানুষ থেকে হবে। আর এটা হচ্ছে ওড়না, দেখুন কত স্মুথ, কত সুন্দর। আপনি যদি পরেন কিংবা কাউকে গিফটও করতে পারবেন এই প্রোডাক্টগুলো, এতটা ভালো প্রোডাক্ট, ঠিক আছে। দেখেন একদম অসাধারণ প্রোডাক্ট, ভালো লাগার মতো প্রোডাক্ট। হ্যাঁ, এই দেখেন, দেখেন এই প্রোডাক্টটা আমি দেখাচ্ছি, আশা করছি ভালো লাগবে। এটা যেমন কোয়ালিটি ফুল তেমন কালার, সব কিছু কিন্তু পারফেক্ট, ঠিক আছে। দেখেন আমি এই প্রোডাক্টটা দেখাচ্ছি, দেখেন কত স্মুথ কালার, আপনার যেমন ভালো লাগবে তেমন প্রোডাক্ট। কিন্তু ভালো যদি চান তাহলে তাকওয়া অ্যাপারেলসে অবশ্যই আসা লাগবে। এটা হচ্ছে যে পায়জামা, সবার হবে কিন্তু একদম সবার। আর এটা হচ্ছে ওড়না, ঠিক আছে, এটা হচ্ছে ওড়না, নামাজি ওড়নাও বলতে পারেন, সবাই কিন্তু পরতে পারবেন। কত বড় দেখেন। আমি কিন্তু অন্যান্য যখন প্রোডাক্টগুলো দেখি মানুষে বলে যে ওড়না ছোটো, এ ছোটো, সে ছোটো, তখন আমাদের প্রোডাক্টগুলো দেখায় যে দেখেন আমাদের প্রোডাক্ট কত ভালো এবং ওড়নাগুলো কত বড় বড়, সবাই কিন্তু পরতে পারবেন। দেখেন আরেকটি প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, জাস্ট গর্জিয়াস কালার, হ্যাঁ সবার ভালো লাগবে। দেখেন এই প্রোডাক্টটা দেখেন, সবার ভালো লাগবে, ঠিক আছে। দেখেন দেখেন কত সুন্দর লাগছে, মানে আমারও পরলে সুন্দর লাগবে এমন প্রোডাক্ট। দেখেন। আর এটা হচ্ছে যে পায়জামা, এটা হচ্ছে পায়জামা, একদম পিওর কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, একমাত্র তাকওয়া অ্যাপারেলস। এটা অন্ততপক্ষে আপনি বিশ্বাস করতে হবে। আর বিশ্বাস তখনই করবেন যখন আমাদের এই তাকওয়া অ্যাপারেলসে আপনি আসবেন। আপনাকে তো আমি আমন্ত্রণ জানাচ্ছি বারংবার যে আপনি আসুন। এটা হচ্ছে ওড়না, সবার কিন্তু হবে। যে আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, কোন প্রোডাক্টটা দেখাবো, কোন প্রোডাক্টটা দেখাবো, এটা দেখাই আমি, দেখি এই প্রোডাক্টটা কেমন। দেখেন আসলে অসাধারণ প্রোডাক্ট, আপনি যত দেখবেন তত মনোমুগ্ধকর হবেন এবং আপনার পরতে আরাম লাগবে ইনশাল্লাহ। দেখেন এই প্রোডাক্টটা আমি দেখাই, এই প্রোডাক্টটা দেখাই, জাস্ট ফার্স্ট ক্লাস প্রোডাক্ট। দেখেন একদম পিওর কোয়ালিটি, দেখছেন কত ভালো প্রিন্ট। আর এটা হচ্ছে পায়জামা, চমৎকার প্রিন্ট, চমৎকার কালার, একমাত্র তাকওয়া অ্যাপারেলসে পাবেন, ঠিক আছে। এ দেখেন, এটা হচ্ছে ওড়না, সবাই কিন্তু ইউজ করতে পারবেন, সবাই ইউজ করার মতো এই ওড়নাটা। দেখেন কত বড়, আপনি যতই দেখবেন তত মনোমুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। তো সবাই অবশ্যই আমাদের তাকওয়া অ্যাপারেলসে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই ভিজিট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।